আরে অমিত, কেমন আছিস? পাশাপাশি দুটো পাড়ায় থাকি, অথচ দেখ আমাদের কথাই হয় না কতদিন।
হ্যাঁ রে, ঠিক বলেছিস অপূর্ব। তারপর বল, তোর কি খবর?
জানিস অমিত, আমি ছেলের পড়ার খরচ দিতে দিতে প্রায় ফকির হয়ে যাচ্ছি রে।
ও তাই? আমার মেয়ের পড়াশোনার কোনো খরচই আমাকে দিতে হয় না, বরং সে প্রতি মাসে আমার জন্য টাকা পাঠায়। মেয়ের টাকাতেই তো আমি তিনতলা বাড়ি করছি।
বাহ, তোর মেয়ে তো খুব ভালো রে। তা তোর মেয়ে কি করে এত টাকা পাঠায়? পড়াশোনার পাশাপাশি চাকরিও করে নাকি?
না না, ও চাকরি করে না, তোর ছেলের সঙ্গে প্রেম করে।
বলুন মিসেস চ্যাটার্জি, আপনার কি কেস?
আমি রেলওয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করতে চাই।
কেন করতে চান?
আমার হাতের আঙুল রেলের দরজার কোণায় চাপ লেগে কেটে গেছে। আমি তাই রেল কর্তৃপক্ষের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ হিসেবে চাই।
হুম, সেসব তো বুঝলাম ম্যাডাম, কিন্তু কোর্টে আপনি কেমন করে প্রমাণ করবেন যে আপনার আঙুলের দাম পঞ্চাশ হাজার টাকা?
এ আর এমন কি ব্যাপার? আমার এই আঙুলের এক ইশারায় আমার স্বামী তার প্রতি মাসের পুরো বেতন পঞ্চাশ হাজার টাকা আমার হাতে তুলে দেয়।
দিদা, তোমার কি হয়েছে?
দেখ না বাবা, গতকাল থেকে শরীরটা খুব খারাপ, জ্বর আছে আর গলায় খুব ব্যথা।
সে কি দিদা, গতকালই তো আমাকে বলতে পারতে, তাহলে কালকেই তোমাকে ডক্টর দেখাতে পারতাম। চলো আজই তোমাকে পাড়ার ডাক্তারখানায় নিয়ে যাই। সায়নদা, দিদার গতকাল থেকে খুব জ্বর আর গলায় ব্যথা, একটু দেখে দাও প্লিজ।
হ্যাঁ তন্ময়, আমি দেখছি দিদাকে। দিদা, এখন শরীর কেমন লাগছে?
একদম ভালো নয় সায়ন।
আচ্ছা ঠিক আছে, মুখ খোলো তো দিদা।
সায়ন, তুমি যখন ডাক্তারখানায় থাকো তখন তোমার বউ রোজ বিকেলে তোমার প্রতিবেশী রঞ্জনের সাথে পার্কে দেখা করে আর দুজনে অনেকক্ষণ সময় কাটায়। ব্যাস, এর বেশি আমি আর মুখ খুলতে পারবো না বাবা।
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
কিরে মন্টু, এত মদ খেয়েছিস কেন? আর রাস্তায় চূড়ান্ত মাতলামি করছিস।
আমায় ক্ষমা করে দিন হুজুর। কি করব হুজুর, জরুরি প্রয়োজন ছিল যে।
তোর কিসের এত মদ খাবার জরুরি প্রয়োজন?
হুজুর, বোতলের ঢাকনা হারিয়ে গিয়েছিল। দাদা, এই ট্রেনটা দত্তপুকুর যাবে?
হ্যাঁ যাবে,
ঠিক কোথায় নামতে হবে আমায় দয়া করে বলে দেবেন?
কিছু চিন্তা করবেন না, আমি সব বলে দেব আপনাকে। আমার দিকে নজর রাখুন। আমি যে স্টেশনে নামবো তার ঠিক আগের স্টেশনেই আপনি নেমে যাবেন।
তুমি তো কাল ছিলে না, তাই জানো না, আর আমারও তোমাকে আর বলা হয়নি।
কি ব্যাপারে?
আমাদের পাশের পাড়ার শ্যামলী বৌদি কাল মারা গেছেন গো,
সে কি কি বলছো তুমি? কি করে মারা গেলেন?
ডালের দাম বাড়াতে।
পাগল হয়ে গেছো নাকি তুমি? এটা কি করে সম্ভব?
সত্যি বলছি তোমায়, বিশ্বাস করো, আমি নিজের চোখে ওনার ডেথ সার্টিফিকেট কাল দেখেছি। তাতে লেখা ছিল death due to high pulse rate.
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।